নমস্কার বন্ধুরা, পাপড়ি ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সব কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। ভাত এক চুলোয় বসিয়েছি আর এক চুলোয় চা। সকালে চা না খেলে শরীরটা ভালো লাগে না, সেজন্য চাটা নামিয়ে বাবুর জন্য খিচুড়ি বসিয়ে চা খেয়ে নেব, তারপরে রান্না করতে যাব। তো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর তোমরা সাপোর্ট করলে আমি অনেক দূর এগোতে পারবো, নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। তো দেখতে থাকো ভিডিওটি। তো খাওয়া দাওয়া করে চা চলে আসলাম রান্নাঘরে। তেল গরম হয়ে গেছে, পটল ভাজিগুলো করে নেব। তো দেখো আমি কিভাবে পটল ভাজিটি করি। তোমরা কি এরকমভাবে কখনো পটল ভাজি করে খেয়েছো নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবে। এভাবে পটল ভাজিটা আমার অনেক ভালো লাগে। আর যখনই পটল থাকে তরকারি রান্না না করি তখনই আমি এভাবেই ভাজি করে খাই। তোমরাও খেয়ে দেখতে পারো এভাবে পটলটা ভাজি করে।
এই যে আমার পটল ভাজিটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাজি করে নিলাম। তো এখন ডিম রান্না করে নেব, সেজন্য আলু আর পেঁয়াজটা ভাজি করে ডিমটা সেদ্ধ করে নিয়েছি আগে। তারপরে মশলা কষিয়ে ঝোল দিয়ে জাল করে নামিয়ে নেব। তো দেখতে থাকো আমার ভিডিওটি, তাহলেই বুঝতে পারবে আমি কীভাবে রান্না করি। আর আমার বললাম তো ছোটো দুটো ছেলে, যার জন্য আমি সম্পূর্ণ ভিডিও করতে পারি না। যতটুকু পারি ভিডিও করতে সেটা তো তোমাদের মাঝে তুলে ধরি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমাকে সাপোর্ট করো। তো আমার বাটনা কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে নেব। এই যে ডিমটা রান্না হয়ে গেল, গরম মশলা ছড়িয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। কেমন হয়েছে আমার ডিম রান্নাটা কমেন্ট করে জানিও। আর তোমাদের সবাইকে ইনভাইট করলাম, আমার বাসায় খেতে চলে এসো। আমি অবশ্যই তোমরা আসলে তোমাদের রান্না করে খাওয়াবো। আজকে রান্না করেছি ডিম, পটল ভাজি আর মাছের মাথা দিয়ে ডাল। তো আজকে এই খাবার খাওয়া দাওয়া করে একটু বাইরে ঘুরতে যাব। তো দেখো কী করি।
A A A A A
Mama,
A B C D E F G.
মামা, আমি মা খাইয়ে
A I J A A I I I E I J A E E L I A U I C J I I G M J I J C G C G A G
খাইয়ে ঘুরে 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 দিয়ে দিয়ে ভাত খাবো। ঠিক আছে, ঠিক আছে। মামা, আমি তো বিরাট মা মা
বাবা, তুমি ABCD বলো তো, video করতেছি।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W E T O R S T L A R I I I I J K R.
তো দুই ভাইয়ের দুষ্টুমি আর পড়াশোনা তো দেখলেই তোমরা, সারাদিন এভাবেই চলে ওদের। তো তারপরে চলে এসেছি একটু বাইরে ঘুরতে, একটা পার্কে। তো পার্কে ঢোকার সময় টিকিট কাটতে হয়, টিকিট কাটার সময় একটা বোনাস থাকে। তো আমরা পেয়েছি হচ্ছে গিয়ে নৌকা ভ্রমণ। তো এখন এই যে নৌকায় উঠে ঘুরছি জঙ্গলের মাঝ দিয়ে, যে এই নদীটার মতন গিয়েছি সেই নদীর মধ্যে দিয়ে, চারপাশে কি জঙ্গল দেখেছো, ভয় করে।
তো অবশ্য অনেক মানুষ ছিল। এখান থেকে অনেক দূরে গিয়েছিলাম ঘুরতে, সেখান থেকে আবার ব্যাক করে প্রায় আধ ঘন্টার মতো নৌকা ভ্রমণ করেছি। তারপরে বাবুদের নিয়ে একটু পুরো পার্কটা ঘুরলাম, তারপরে বাসায় চলে এসেছি। তার সামনে আরেকটা পার্ক ছিল, চিড়িয়াখানা, সেখানে আর যাইনি, সন্ধ্যা লেগে গিয়েছিল, ছোটো বাচ্চা ঠান্ডাও পড়েছে, সেজন্য চলে এসেছি। তো দেখো কী কী করি। নৌকা থেকে নেমে চলে এসেছি এই যে পার্কের ভিতরে। তো এখানে হচ্ছে গিয়ে ঘোড়া আছে, তো আমার বড় ছেলে ঘোড়ায় উঠবে, তো ওকে এই যে ঘোড়ায় চড়াচ্ছে ওর বাবা, ওর ভয় পাচ্ছে প্রথম তো, আর অনেক বড় ঘোড়া এগুলো, সেজন্য। আবার আমার হাসিও পাচ্ছে কিভাবে ধরে আছে। সব বাচ্চারাই ভয় পাচ্ছে, সবার সাথে একজন করে গার্জিয়ান উঠছে। আমি আবার ছোটো বাবুকে নিয়ে বসে আছি তো সেজন্য, আর ভিডিও করছি, এই জন্য ওর বাবাই উঠেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। Tata, bye bye.